এই মুহূর্তে আমি এসে পৌঁছেছি চোদ্দ ঘর বোসপাড়া। আজকে দেখুন এখানে সিঁদুর খেলা চলছে, মেয়েরা কিভাবে সিঁদুর খেলছে তারই ছবি আপনাদের দেখাবো রূপসী বাংলার পর্দায়।
হুগলি জেলার ধনিয়াখালী থানার অন্তর্গত দশঘড়া চোদ্দ ঘর বসু পাড়ার বসু পরিবারের এই দুর্গাপূজা পাঁচশো উনিশতম বর্ষে পদার্পণ করেছে। এখানে সূর্য সিদ্ধান্ত মতে পূর্বপুরুষদের রীতি অনুসারে এই পূজা চলে আসছে। আগে একচালা একটি ছোট্ট মন্দিরে পুজো হতো, পরবর্তীকালে এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়। এই দুর্গা মায়ের বিশেষ বৈশিষ্ট্য হলো মায়ের গায়ের সোনার গহনায় কেউ হাত দিতে পারে না। এই দুর্গা মা খুবই জাগ্রত, ভক্তি ও নিষ্ঠা সহকারে ডাকলে সমস্ত ভক্তদের মনস্কামনা এই দুর্গা মা পূরণ করেন। অষ্টমীর দিন সকালে কলকাতা থেকে আগত বিশিষ্ট ব্যক্তিবর্গ গ্রামের এই পুজো দেখতে আসেন। এই পূজার একটা বিশেষ বৈশিষ্ট্য, নবমীর দিনে সকাল দশটা পঞ্চাশ মিনিটে আখ ও চাল কুমড়া বলি দেওয়া হয় এবং তারপর এই দিনেই দুপুরে মহিলারা সিঁদুর খেলা ও ধুনুচি নাচে মেতে ওঠেন। চলুন আমরা শুনে নেব এই পরিবারের সদস্যরা এবং কলকাতা থেকে আগত দর্শনার্থীরা কি জানাচ্ছেন।
চোদ্দ ঘর বসুপাড়ার আজকে নবমীর দিনে আমরা দেখতে পাচ্ছি সিঁদুর খেলা ও ধনুচ নাচ হচ্ছে। তা আজকে এই দিনে ব্যতিক্রম আমরা দেখতে পাচ্ছি, কি কারণে আজকে সিঁদুর খেলা বলুন?
সিঁদুর খেলার প্রথাটা বহু এটা বহু বছর ধরে এটা মানে প্রচলিত। এটাই আমাদের চোদ্দ ঘর বসুপাড়া বসুবাড়ি, মানে এটাই হচ্ছে বিশেষত্ব নবমীর দিন সিঁদুর খেলা। অন্য অন্য জায়গায় হয়তো আপনি দেখে থাকবেন যে দশমীর দিন সিঁদুর খেলা হয়, বিজয় দশমী, ঠিক বিজয়ার আগের মুহূর্তে। কিন্তু আমাদের এইটাই বিশেষত্ব, আমাদের এই বোস বাড়ির এটা ঐতিহ্য যে ধুনো পোড়ানো হবে, এরপর আমরা এওদের প্রত্যেকটা এওর আঁচলে মুড়ি, নাড়ু, মুড়কি এসব দেওয়া হয় এবং সিঁদুর পরিয়ে দেওয়া হয়। এটা একটা স্ত্রী আচার। এরপর ধুনো পোড়ানোর পরেই এটা আমাদের হয়, এরপরেই সিঁদুর খেলা হয় এবং এটা আমরা আনন্দের সাথে সকলে মিলে নাচ করি, ধুনুচি নাচ করি, সবাই মিলে আমরা একটু আনন্দে মেতে উঠি। এটাই আমাদের পরিবারের বিশেষত্ব।
আজকে যে সিঁদুর খেলা খেললেন তাতে আপনি কতটা আনন্দ উপভোগ করলেন?
আমি ভীষণ ভীষণ খুশি। আমি এই আনন্দের জন্য মানে সারাটা বছর অপেক্ষা করে থাকি। এটাই আমাদের বেঁচে থাকার অনুপ্রেরণা।
আজকে এই দুর্গা মার কাছে আপনি কি প্রার্থনা করবেন?
আমি দুর্গা মার কাছে প্রার্থনা করি আমাদের বসু পরিবারের প্রতিটি সদস্য সদস্যা বা শিশুরা সকলে যেন ভালো থাকে, আনন্দে থাকে, সকলে প্রাণবন্ত থাকে, এটাই প্রার্থনা।
আপনার পরিচয়? আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার, আমার নাম তনুজা বসু, আমি বসু পরিবারেরই একজন।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, চব্বিশ ঘন্টা আপনার সেবায়।
সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
আমি বলবো এই বসু পরিবার আমাদের এই একত্রিত এই পরিবারে যে সবাই আমরা এই সময় একসঙ্গে হই, তার জন্য আমাদের আগে আমি যখন নতুন বিয়ে হয়ে আসি তখন শাশুড়ি মায়েরা বলতেন সিঁদুর দিয়ে চলে যেত। তারপর আমরা আরম্ভ করলাম নতুন বউ, আমাদের সমবয়সী যারা এলো তারা সবাই মিলে আমরা শুরু করলাম ধনুচি নাচ আর এই ঢাকের তালে নাচ দিয়ে আমরা খুব অনুভব করি সারা বছরের আমাদের খোরাক, মানে আমরা সারা বছর অপেক্ষা করে থাকি কখন এই দিনটা আসবে। সবাই তখন আমরা ভুলে যাই কে কার কার সঙ্গে, কে কার বড় কে কার ছোট সব ভুলে যাই, যে কে কার সঙ্গে মনোমালিন্য আছে সব ভুলে আজকে আমরা সবাই একসঙ্গে হয়ে খুব আনন্দ উপভোগ করি। এটা আমাদের বসু পরিবারের ঐতিহ্য বলতে পারি।
আপনার নাম বলুন। আপনার নাম?
আমার নাম রিঙ্কু বোস।
আপনি বসু পরিবারে যে পূজা চলছে সেই বিষয়ে আপনি কি জানেন?
আমি যতদূর জানি যে আমাদের পরিবার চোদ্দ ঘর বোসপাড়া, চোদ্দ ঘর বোসপাড়ায় পাঁচশো উনিশ বছরের পুজো। হ্যাঁ, আমাদের আগে পূর্বপুরুষরা যারা ছিলেন তারা প্রচুর পুজো করতেন, তো মানে ভালো নিষ্ঠার সঙ্গে করতেন। তখন এরম দালান ছিল না, আমি শুনেছি তখন মানে টিনের চালায় পুজো হতো। তার থেকে আজ এইখানে মা নিয়ে এসছেন আমাদের। মায়ের আশীর্বাদে আমরা করতে পেরেছি। আমার এখানে চল্লিশ বছর হলো বিয়ে হয়েছে, আমি চল্লিশ বছর ধরেই দেখছি, কিন্তু ক্রমশ অনেক পাল্টেছে, কারণ এখন নিউ জেনারেশন তো অন্যরকম আরো এসেছে, তবে পুজো আমাদের সেইভাবেই।
আপনার
এটা আমি ছাপ্পান্ন সাতান্ন বছর আগে এখানে এসেছি। তখন আমাদের ছিল এমনই ঐতিহ্য ছিল আমাদের, মানে আমাদের যারা সিনিয়র, আমাদের সিনিয়র যারা তখন ছিল, আমার শাশুড়ি টাশুড়ি এরা সব আরো সব প্রচুর, তাদের এইরকম এতটা মানে এ ছিল না, সিঁদুর লাগাও বাড়ি চলে যাও। কিন্তু পরবর্তী তখন আমাদের যে এই ধরনের আনন্দ আমাদের তখন হতো না, আমরা জাস্ট সিঁদুর পরতাম, ওই মুড়ি মুড়কি কোলে দিতাম, দিয়ে চলে যেতাম। কিন্তু এখন পরবর্তীকালে মানে পর পর অনেক বছরের কথা, বুঝতে পারছো তো, ছাপ্পান্ন সাতান্ন বছর আগেকার কথা, মানে এখন আস্তে আস্তে যে জিনিসটা হয়, মানে প্রচুর উন্নতি হয়েছে এবং প্রচুর ছেলে বউয়েরা আনন্দ, এই যে বাড়ির বউয়েরা, ছেলেরা সবসময় কিন্তু বাড়ির বউয়েরা যে এত আনন্দ করে, এত এত পরবর্তী জেনারেশন আরো উন্নত হোক, আরো আনন্দ করুক, এটা চাই। এটা দেখে আমরা তো খুবই আনন্দিত হয়েছি এবং সবাইকে ডেকে আনন্দ দেওয়া যাচ্ছে, এটাতে খুবই খুশি। আমি চাই আরো দিন দিন উন্নতি হোক, নাতি নাত বউ নাত জামাই সবাই এসে আনন্দ করুক, পাড়ার পাড়ার সময় সবাই এসে আনন্দটা করুক।
আপনার নাম? পরিচয়?
আমার নাম মিত্রা বাসু,
বাড়ি?
বাড়ি চোদ্দ ঘর বোসপাড়া, বাড়ি।
Thank you. পরিবারের সঙ্গে যুক্ত আছেন, তাই তো? তাই বসু পরিবারে এই যে দুর্গাপুজো হয়, সেই ব্যাপারে আপনি কিছু বলুন।
এই দুর্গা পুজো তো আমাদের খুবই আনন্দের জিনিস, সারা বছরের আকাঙ্ক্ষিত একবারে সকলের মিলন ক্ষেত্র। তো এখানে আমি বহুকাল ধরে ছোটবেলা থেকেই এখানে দুর্গা পূজা দেখেছি এবং তারপরেও আমি অনেকবার এসেছি এখানে এবং ভীষণভাবে আমরা আনন্দ করি বা বিভিন্ন প্রতিযোগিতা হয় এবং বিভিন্ন নাচ গান এসব হয়ে আনন্দের মধ্যে আমরা পুজো করি। এইভাবেই আমাদের পুজো চলে। আশা করি এখন আরও বেশি ভিড় দেওয়া হবে, মানুষের আনন্দ পাবে, নানা অনুষ্ঠানের সৃষ্টি করবে ছেলেরা, তাই সকলে সবার।
হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.